আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা বনভোজনে যাচ্ছি, পেট্রোল পাম্প ব্যবসায়ীদের বনভোজন। দিনাজপুরে যাব, বাসা থেকে বের হয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আমার ব্লগ দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন নেমে যাব। এটা দিনাজপুর বিরলে জীবনমহল নাম। তো চলে এসেছি আমরা। তো আজকে এত রোদ, আমরা ভেবেছিলাম ঠান্ডা লাগবে, তো আজকে রোদের কারণে শীতের কাপড় অনেক গাড়িতে নিয়ে এসেছি, কিন্তু ব্যবহার করা যাবে না, এতটা গরম লাগছে। তো ভালো হয়েছে ঘোরাঘুরির জন্য। তো সবাই এসেছে পরিবার নিয়ে, নাতিপুতি নিয়ে, কেউ জামাই নিয়ে এসেছে অনেকের। আর আমি আর আমার হাজব্যান্ড এসেছি, কারণ সবারই তো বড় বড় পরিবার, সিনিয়র ভাইয়ারা সব, কারণ ব্যবসায়ী তো ওনারা অনেক সিনিয়র। তো এই যে আমাদের দিনাজপুর জেলা পেট্রোল পাম্প, যে সাইনবোর্ডটা দেখালাম। তো আমাদের সব ভাবিরা এসেছে, অনেক ভাতিজি এসেছে, সবার সঙ্গে গল্প করতে করতেই আমরা ভিতরে চলে যাচ্ছি। তো সাথে থাকুন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন আপনারাও না গিয়েও। দিনাজপুরের বিরলে আমি জীবনের প্রথম আসলাম, এর আগে আমার কখনো আসা হয়নি। কারণ দিনাজপুর পর্যন্ত ঘুরেছি, তারপরে এদিকে কোনো ইয়েগুলোতে যাওয়া হয়নি আমার। পঞ্চগড়ও আজ পর্যন্ত দেখিনি, রামসাগর দেখিনি, শুনলে হাসবেন, কান্তজির মন্দিরও আমি দেখিনি। ওই যে জার্নি করার ভয়ে কোথাও যাওয়া হয় না। হাজবেন্ড বলছে বলছে সবাই পরিবার নিয়ে এসেছে, তুমি সরি, কালকে আমার ঠান্ডা লেগেছে, আজকে দিচ্ছি ভয়েসটা, কালকে আমরা গিয়েছিলাম, তো আজকে ভয়েসটা দিচ্ছি। গাড়িতে এত ঠান্ডা লেগেছে আসার সময় রাতে। তো এই যে নাতি নাতনিরাও কিমারি দেখছে, আমি ভিডিও করছি। আর এক ভাইয়ার এটা নাতি নাতনি, কারণ ব্যবসায়ীরা তো সব সিনিয়র ভাইয়া, বেশিরভাগই সিনিয়র, জুনিয়র ভাইয়ারও আছে, সব সিনিয়র ভাইয়া। তো এক ভাইয়ার নাতিন দেখছে, এখন আলোচনা সভা হচ্ছে ব্যবসায়ীদের। তো আমি ভিডিওটা ভয়েসটা ডিলিট করে দিয়েছি। এখানে অনেক ব্যক্তিগত আলাপ করছিল ভাবিরা, আর চিল্লাচিল্লি অনেক হচ্ছিল, কারণ কালকে লাইভ করেছিলাম, বুঝতে পেরেছেন কতটা শব্দ হয়েছে। কারণ ভিডিও করে সঙ্গে সঙ্গে তো পোস্ট করা যায় না, অনেক কাজ থাকে, অনেক কাট ছাট থাকে, এডিট করা লাগে। যারা ব্লগিং করেন, যারা ইউটিউবিং করেন, তারা যে কতটা কষ্ট করেন। আমরা তো নর্মাল আনাড়ি এডিটার, এডিট করি আনাড়িভাবেই, কিন্তু অনেক কাজ থাকে। এই ভিডিও বানানোর পিছনে কত যে কষ্ট, লজ্জার, মানে বোঝাতে পারবো না। যখন ভিডিও করি তখন সবাই মুখের দিকে তাকায়। আর অনেক আপুরা ভাইয়েরা বলেন চশমা আপনি সবসময় পরেন। চশমাটা হচ্ছে নিজেকে আড়াল করার জন্য। আমি যখন ভিডিও করি তখন আমার দিকে তাকালেও কেউ আমার চোখ দেখতে পারবে না, কেউ কেউ কিছু মনে করবেন না। এই কারণেই আমি চশমাটা সবসময় কোনো অনুষ্ঠানে গেলে বেশিরভাগই পরি, কারণ ভিডিও করতে গেলে অস্বস্তি বোধ হয়। তবে আগের থেকে লজ্জাটা কাটিয়ে উঠেছি। এখন আলোচনা সভা শেষ করে সবাই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে চলে যাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা ঘোরাঘুরি করব। তো সাথেই থাকুন আপুরা ভাইয়ারা। আমার নতুন নতুন ব্লগিং করেন আপুরা ভাইয়ারা সবাইকে বলছি, আসুন আমরা সবাই সবার পেজ ঘুরে আসি, দেখি। আমি দেখুন এত ব্যস্ত, তারপরে রাতে সবার কমেন্ট করতে না পারলেও রাতে জেগে থাকলে সবাইকে লাইক দিয়ে আসি। তো আমরা খেতে বসেছি, খাওয়ার ভিডিও দিচ্ছি। যেহেতু আমি ব্লগিং করি, সব জিনিস তো গুছিয়ে গুছিয়ে দেখাতে হবে, তাই না? কারণ যারা ব্লগিং করে তাদের মানে একটার পরে একটা সিরিয়াল বাই সিরিয়ালভাবেই ভিডিও করে আবার ওগুলো সুন্দরভাবে গুছিয়ে তারপরে না আপনাদের মাঝে শেয়ার করি। তো সরি, আমি খাওয়ার ভিডিও খুব একটা দিই না, তো একটুখানি দিচ্ছি, সবার দিয়েছি, আমারটা না দিলে সবাই বলছে নিজের ভিডিও দেন না, খালি আমাদেরকে ভিডিওতে তুলেন। এই জন্য এই ভাবিদের জন্যই আমি একটু আপনাদের সামনে শেয়ার করছি আমার খাওয়ার ভিডিও। কারণ নিজেকেও অস্বস্তি লাগে, কারণ ওরা ভাবে যে ওদের ভিডিও খালি শেয়ার করি। তা আমার তো কাজেই ব্লগ করা, আমি তো এই আমার নিজেরটাই ব্লগিং করি, মানুষেরটাও করি, সব কিছু তুলেই তারপরে তো শেয়ার করি। তো এই তো খাওয়া দাওয়ার আয়োজন চলছে, বনভোজন। বনভোজন খেতে ছোটোবেলায় আমরা বনভোজন খেতাম, মনে আছে? হাঁড়ি পাতিল, ছোট ছোট হাঁড়ি পাতিলে তখনকার আনন্দ একরকম। আর এই যে সব পরিবারে পরিবার নিয়ে এক ভাবি দেখি বাবা মা নিয়ে এসেছে। আসলে যাদের বাবা মা আছে তারা তো নিয়ে আসবে, শ্বশুর শাশুড়ি। আমার শাশুড়ি থাকলে নিয়ে আসতাম, কারণ আমরা তো সেভাবে শাশুড়ি ঢাকাতে থাকেই তো, আমি যেদিন ঢাকা থেকে এসেছি মা সেদিন ঢাকাতে গিয়েছে। আমরা এই বনভোজনের জন্যই চলে এসেছি, কারণ ব্যবসায়ীদের বনভোজন এখানে অ্যাটেন্ড করতেই হবে। সাহেব বলল যেতেই হবে। আমার আসতে ইচ্ছা করছিল না, ঘন ঘন যাওয়া আসা আর জার্নি আমার কাছে খুব বিরক্তিকর লাগে। কাচ্চি বিরিয়ানি করেছে, ভালো রান্নাটা হয়েছে, বাবুর্চি সুন্দর রান্না করেছে, যদিও আমার কাচ্চি বিরিয়ানি পছন্দ না। এই যে আমাদের ছোট ভাই রজব, ও সব দায়িত্বে দেখছে। আসলে দায়িত্ব পালন করা কঠিন কাজ, সবাই কিন্তু পারে না। তো এই যে ছোট ভাইকেও আমি ভিডিওতে নিচ্ছি। সব এগুলো ব্যবসায়ী, অনেক সিনিয়র ভাইয়ারাও আছে, ব্যবসায়ীরা বুঝতেই পারছেন, অনেক অনেক সিনিয়র ভাইয়ারাও আছে, জুনিয়র ভাইরাও আছে। তো এই ছোট ভাই আমাদের এলাকারই, এই জন্য আমি বলছি ছোট ভাই। তো এই যে আরও ভাইয়েরা সবাই খাচ্ছে, সবার খাওয়ার ভিডিওটাই তুলে ধরছি, সাথেই থাকুন। আরও ঘুরতে যাব, যদিও এই রিসোর্টটা খুব একটা বড় হয়নি, নতুন করেছে, কিন্তু ভালোই পরিবেশটা। খুব একটা একসঙ্গে দুই তিনটা পার্টি অ্যাড হতে পারে না, সেইভাবেই এখনও ছোট পরিসরে আছে, কিন্তু পরিবেশটা সুন্দর। ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আমি নিজেও এসেছি বিরলে প্রথমে, আপনারাও দেখবেন বিরল এটা নাম।